Welcome guys, আজকে আমরা খেলবো Indian bike driving three D, আর এটার মধ্যে আমরা জম্বি মোড খেলবো। ভাই কতক্ষণ লাগে? ভাই আমি নিবিড়ের ক্যারেক্টার এখানে আমাকে কি ব্যাক করতে আসলো, ব্যাগটাকে সরাই দিই। আর আশেপাশে কোনো জম্বি নাই আমি জানি। আর এদিকে হাতে রকেট লঞ্চার, আরে টু থ্রি জিরো। এবার আমি তোমাদের দেখাবো। এবার আমি আর লুকাই থাকি লড়াই করবো না, সামনাসামনি যাবো আর লড়াই করবো। দাঁড়াও, নাইন ওয়ান টু নাইন। এটা তো আমার রকেট লঞ্চারের দিকে কোনো সমস্যা হবে না। আয় আয়, আর ভাই দেখো ভয় আর একটাও আসছে না। একদম লাগছে দেখো ঝাক্কাস। নাইন জিরো নাইন জিরো দেখাচ্ছে আমি জম্বিদের বাচ্চাদের আমার সাথে চালাকি। আয় আয় ভাই, সরে এখান থেকে। আজকে ছিঁড়ে দিব, মেরে দিব, উপড়ে ফেলবো, কাউকে আজ ছাড়বো না। আজকে আমার মাথা অনেক গরম, ছিঁড়ে ফেলবো, উপড়ে ফেলবো এই জম্বিদের। ভাই আমি এই জন্যই থার স্পন করতে চাই না। যাই হোক মানতেই হবে, এটা একটা জিটিএ ফাইভের মতো সব কিছু আছে ভাই, একটা জিনিস কমতি না। রাত হয়, রাত দিন হয়, তারপরে জম্বি মোড হয়, তারপরে ভাই বলতেই হবে এটা G G T A five number two. যদি কোনো ভিডিও থাকে এমন জিটিএ ফাইভের কপিরাইট, তাহলে এ থাকবে নাম্বার ওয়ানে, মানতে হবে। তো চলো আগে এয়ারপোর্টে যাই। আরে ভাই জম্বি উল্টা পাল্টা ফালাই দিচ্ছি।
ভাই নিজে নিজে উল্টে যায় আর নিজে নিজে সোজা হয়ে যায়, ভালোই তো। ভাই তোমরা কি কখনো ময়ে ময়ে গান শুনেছো? যদি তোমরা ময়ে ময়ে গানটা শুনে থাকো তাহলে আমাকে কমেন্টে বলো। ভাই এতক্ষণ ধরে গোল গোল ঘোরার পরে আমি এয়ারপোর্টের রাস্তাটা পাইতেছি না। ওকে এয়ারপোর্টের রাস্তা মনে হয় আমার কাছাকাছি আছে। ওকে গাইস, ওই একদম ঘুরতে হবে। আরে ভাই জম্বির বাচ্চাগুলো আমাকে শেষ করে দিবে। ওকে এয়ারপোর্টের রাস্তা ভাই দূরে কি যেন দেখতে পাইতেছি। ওয়ান মিনিট ভাই, গাইস বাঁচাও আমাকে, কেউ বাঁচাও। বাঁচাও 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 ভাই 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 শেষ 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 ভাই, ভাগো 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 ভাই ভাগো ভাই, এখানে থাকা যাবে না ভাই, কি অবস্থা করে রাখছে। প্লেন ওঠো ভাই, ও আরে প্লেন উল্টে পাল্টে পালিয়ে দিচ্ছে ভাই। প্লেন অন হয়ে যায়, প্লেন অন হয়ে যায়। ওকে ভাই এতক্ষণ ধরে ভাই বাঁচতে গেল। আরে হ্যাঁ ভাই প্লেনে আগুন লেগে গেছে। আয় ভাই।
সব কি প্লেনে আগুন লেগে গেছে, জম্বি এদিকে ছাড়ছে না পিছু। ভাই আমাকে কেউ বাঁচাও ভাই, ভাই আমি জম্বি মোড খেলবো না ভাই, ভাই অনেক কষ্টে ভাই আমি আর কিছু কোনো ভয়ঙ্কর জিনিস খেলবো না ভাই। আমার জম্বি মোড খেলে হাওয়া টাইট হয়ে গেছে ভাই, কি ভয়ঙ্কর ছিল, প্লেন বাস্ট হয়ে গেছে, জম্বি এসে অ্যাটাক করছে, এয়ারপোর্টে হাজার হাজার জম্বি এসে গেছে। ভাই এতক্ষণ পর আমার গেমে একটু শান্তি আসলো। ও গাইজ তোমরা আগের বার দেখেছিলে যে কি অবস্থা। আরে ভাই আমার সাথে কি হচ্ছে, আমার গেমে কি উল্টো পাল্টা জিনিস হয়ে যাচ্ছে ভাই, আমার এসব একদম ভালো লাগছে না ভাই, কেন আমি এসব গেম খেলি? চলো আমি আবার ক্রাইম করবো এখন। ওকে, পুলিশের সাথে লড়া আমার বাঁ হাতের খেল, এর কোনো সমস্যাই নেই। কিন্তু পুলিশ আসছে না কেন ভাই? এবার তো পুলিশকে আসতে হবে। হোয়াট? ও ভাই আমি ইনফিনিটি হেলথ দিতে ভুলে গেছি। মেগা র্যাম খেলবো এবার। ভাই Indian bike driving three D update আসতেছে না কেন? মানে অনেক দিন হয়ে গেল এই আপডেট আসলো, প্রায় দুই মাস হয়ে গেছে। ওকে ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনি মনে হয়। এবারে যদি আমি তাড়াতাড়ি তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, এবার যদি আউট হয়ে যায় তাহলে কিছুই করা লাগবে না। কমেন্টে তোমরা লিখে দিও নাফি আমার চ্যানেলের নাম। জানতাম ভাই। আবার ভাই আমি এখানে আসলাম কেমনে? এবার আমি আর ল্যাম্বরগিনি প্যাম্বরগিনি এগুলো কিছুই নিব না, এবার আমি নিব আমার ফেভারেট বাইক। ওকে বুলেট চলে আসছে, এটাতে ভালো আমার বাইকে হয়ে যায়।
ভাই তোমরা আগের বার দেখেছিলে আমি র্যাম্প খেলেছিলাম, কিন্তু একটা দুঃখের বিষয় ছিল। এই এবার ঠিক আছে, দেখেছিলে যে আমরা বুলেট বাইক নিয়ে তো সামনের দিকে চলে গেছিলাম, কিন্তু আমরা ওখানেই যাই আউট হয়ে গেছিলাম। এবারে আমরা এমন করবো না। ওকে গাইজ, আমরা র্যাম্প কমপ্লিট করে ফেলেছি। ওকে গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। বাই বাই সবাইকে। আর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না জানো।